আপনারা দেখতে পাচ্ছেন পার্থেনিয়াম নামক বিষাক্ত আগাছার ছোবলে আজকে আমাদের দেশ কত পরিমাণ জন্মেছে। ঢাকা আরিচা মহাসড়ক সহ দেশের বিভিন্ন বড় বড় মহাসড়কের পাশে বিভিন্ন পতিত ভূমিতে এই যে ক্যারট গ্রাস বা পার্থেনিয়াম এভাবে জন্মে থাকে। যে পার্থেনিয়ামটা বিষাক্ত একটি উদ্ভিদ, মানুষের জন্য, গবাদি পশুর জন্য, পরিবেশের জন্য খুবই ক্ষতিকর একটি উদ্ভিদ। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই জায়গাটার মধ্যে কি পরিমাণ জন্মেছে এই উদ্ভিদটি। সাধারণত পতিত ভূমিতে জন্মে, বিশেষ করে বিদেশ থেকে খাদ্যদ্রব্য আমদানি করার সময় খাদ্যদ্রব্যের বস্তার সাথে জাহাজে করে এই উদ্ভিদের বীজ আমাদের দেশে আগমন ঘটে। আগমন ঘটার পর এটা যেসব জায়গায় পতিত হয়েছে সেই সব জায়গায় এই বীজের অঙ্কুরোদ্গম হয়ে একদম পুরা এলাকাকে আগ্রাসীভাবে দখল করে নিয়েছে, যা আমাদের পরিবেশের জন্য খুবই হুমকি স্বরূপ। আপনারা একটু দেখেন, আমি ক্লোজ আপ করে এই উদ্ভিদটাকে আপনাদেরকে চেনানোর জন্য দেখিয়ে নেই। বর্তমানে আমাদের দেশে বাতাস এবং গাড়ির চাকার সাথে দ্রুত ছড়িয়ে পড়ছে, তাই রাস্তার পাশেই এই উদ্ভিদটিকে বেশি দেখা যায়। এখনই দমন করতে না পারলে এই উদ্ভিদটি পরিবেশের জন্য হুমকির কারণ হয়ে দাঁড়াবে। দমন করার পদ্ধতি আপনাদেরকে ভিডিওর শেষাংশে অবশ্যই বলে যাব। এর বীজে ছোট ছোট পাখা থাকে, এই পাখার সাহায্যে বাতাসে ভর করে এই উদ্ভিদ এক স্থান থেকে অন্য স্থানে দ্রুত ছড়িয়ে পড়ে। ইংরেজিতে একে ক্যারট গ্রাস বলা হয়। এর বিজ্ঞানভিত্তিক নাম হলো পার্থেনিয়াম হিস্টেরোফোরাস, যা অ্যাস্টারেসি পরিবারভুক্ত উদ্ভিদ। বাড়ির আশেপাশে, রাস্তার ধারে, বন জঙ্গলে বা ফসলের ক্ষেতে পার্থেনিয়াম বিস্তার লাভ করে। এই বিষাক্ত উদ্ভিদটি সাধারণত উচ্চতায় এক থেকে দেড় মিটার পর্যন্ত হতে পারে। পার্থেনিয়াম শাখা বিস্তারের মাধ্যমে গম্বুজাকৃতির অথবা ঝোপাকৃতির হয়। পাতা শাখাযুক্ত ত্রিভুজের মতো। নির্দিষ্ট বয়সে ফুল ফুটে। একটি গাছ বেঁচে থাকে তিন থেকে চার মাস। এই সময়ের মধ্যেই তিনবার ফুল ও বীজ উৎপন্ন করে। গোলাকার, সাদা, আঠালো ও পিচ্ছিল হয়ে থাকে এর ফুল। পার্থেনিয়ামের একটি গাছ বিশ থেকে তিরিশ হাজার বীজের জন্ম দিতে পারে। এই বীজ এতই ছোট যে সাধারণত গবাদি পশুর গোবর, গাড়ির চাকা, কাদামাটি, পথচারীর জুতা, স্যান্ডেলের তলায় কাদামাটি ও সেচের পানিতে ও বাতাসের সঙ্গে এটির বিস্তার ঘটে। পার্থেনিয়ামে রয়েছে বিষাক্ত সিসকোইটারপিন ল্যাকটনস নামক টক্সিন। এই বিষ মানুষসহ প্রাণীদের জন্য ক্ষতিকর। এছাড়া এই বিষাক্ত আগাছা এক ধরনের রাসায়নিক পদার্থ নিঃসরণ করে, যা কীটপতঙ্গ ও ফসলের জন্য খুবই ক্ষতিকর। প্রচুর পরিমাণে পানি শোষণ করে মাটিতে পানির পরিমাণ কমিয়ে দেয় এবং মূল ফসলের ক্ষতি সাধন করে থাকে। এবং দেখা যায় যে আপনার একটা ফসলি জমির পাশে যদি এটা জন্মে, তাহলে ফসলি জমির অর্থাৎ মেইন যে ফসল, সেই ফসলের উৎপাদন প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ভাগ কমিয়ে দেয় এই উদ্ভিদটি। এটি আমাদের দেশের জন্য, আমাদের ফসলের জন্য, আমাদের পরিবেশের জন্য হুমকি স্বরূপ একটি উদ্ভিদ। পার্থেনিয়াম আগাছাযুক্ত মাঠে গবাদি পশু চড়ানো হলে পশুর শরীর ফুলে যায়, তীব্র জ্বর, বদহজম সহ নানা রোগের উপসর্গ দেখা দেয়। দুগ্ধদানকারী কোনো প্রাণী এই উদ্ভিদ খেলে দুধের স্বাদ তিতো হয়ে যায় এবং দুধটা টক্সিক হয়ে যায়। এছাড়া পার্থেনিয়াম মানুষের হাতে পায়ে লাগলে প্রাথমিক অবস্থায় হাত পা চুলকায়, লাল হয়ে যায় এবং পরে ত্বকে ক্যান্সার সৃষ্টি হতে পারে। আক্রান্ত ব্যক্তির ঘন ঘন জ্বর, অসহ্য মাথা ব্যথা হতে পারে। এই উদ্ভিদটির সংস্পর্শে যদি মানুষ কখনো যায়, তাহলে উচ্চ রক্তচাপ সহ নশিয়া এবং ভমিটিং হতে পারে। এই উদ্ভিদটি আমাদের দেশে যদি কোথাও জন্মে তাহলে এটাকে দমন করতে হবে। দমন করার পদ্ধতি হলো, এই উদ্ভিদটি যখন ভেজিটেটিভ অবস্থায় থাকে, অর্থাৎ আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন যে এটাকে ভেজিটেটিভ অবস্থা, অর্থাৎ এর যে ফুল ফুটে, ফুল ফোটার আগে এই উদ্ভিদটাকে কেটে ফেলতে হবে, কেটে ফেলে মাটিতে মিশিয়ে দিতে হবে। অথবা কোনো কারণে যদি এর ফুলের প্রস্ফুটন ঘটেই যায় তাহলে পানির সাথে লবণ মিশিয়ে সেই লবণটা ভালো করে ডাইলিউট করে যদি স্প্রে করে দেন তাহলে এই উদ্ভিদ নিধন হবে। এছাড়া যদি কিছুই না পারা যায় তাহলে এই উদ্ভিদটিকে কেটে একটু জ্বালানি হিসাবে এটাকে জ্বালিয়ে দিতে হবে এবং এইভাবে জ্বালিয়ে দিলে এই উদ্ভিদটি নিধন হবে। নতুবা এর আধিক্য এবং এর বিস্তার, যেহেতু এটা আগ্রাসী উদ্ভিদ, এর বিস্তার যদি ঘটতে থাকে তাহলে মানুষ, গবাদি পশু এবং আমাদের যে উৎপাদিত ফসল, মেইন ফসল, সেই ফসলের প্রভূত ক্ষতি সাধন করবে, যে ক্ষতির কারণে আমাদের ফসলি জমির উর্বরতা শক্তি নষ্ট হবে, আমাদের ফসলের পরিমাণ কমে যাবে, মানুষের বিভিন্ন রকমের রোগ পীড়া হবে এবং আমাদের গবাদি পশুগুলি বিভিন্ন রকমের অসুস্থতায় ভুগবে। তো আশা করি আপনারা যদি কোথাও এই উদ্ভিদটি দেখে থাকেন তাহলে অবশ্যই এই উদ্ভিদটিকে নিধন করতে চেষ্টা করবেন। আরেকটা জিনিস একটু বলে দিয়ে যাই, আমি যেহেতু এই উদ্ভিদটা এখানে দেখেছি, আমি দু এক দিনের মধ্যেই আমি একজন দুইজন লোক নিয়ে এসে এটাকে কেটে একদম এখান থেকে নিশ্চিহ্ন করার চেষ্টা করব। আপনারা যদি এরকম কোথাও দেখে থাকেন তাহলে আপনারাও সেই কাজটা করার চেষ্টা করবেন। সকলের জন্য ভালোবাসা রইল, শ্রদ্ধা রইল, ভালো থাকবেন, ধন্যবাদ।